তোমাদের আজকে একটি গভর্নমেন্টের আইডির কথা বলবো, যার নাম হচ্ছে Apaar I D card, অথবা অনেকে বলে যে abc id card. এটা কিন্তু আধার কার্ডের মতোই, আধার কার্ডে যেরকম আপনার সমস্ত ডিটেলস থাকে, এই যে Apaar I D card বা abc id কার্ডের মধ্যে যারা স্টুডেন্ট রয়েছে তাদের কিন্তু সমস্ত ডিটেলস কিন্তু থাকে এবং এই কার্ড বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্ষেত্রে কিন্তু প্রয়োজন হয়। তো সেই জন্য আজকের ভিডিওতে আপনাদের বলবো যে আই এই Apaar I D card কীভাবে তৈরি করবেন অথবা এর কী কী বেনিফিট রয়েছে, আবেদন করতে কী কী ডকুমেন্টস লাগবে, কীভাবে কার্ডটি তৈরি করবেন এবং কীভাবে কার্ডটি ডাউনলোড করবেন, তার স্টেপ বাই স্টেপ প্রসেস কিন্তু দেখাবো, ঠিক আছে? তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। তো এই Apaar I D card বা abc id card কীভাবে আবেদন করবেন সেটা বলার আগে এই কার্ডে কী কী বেনিফিট রয়েছে অথবা আবেদন করতে কী কী ডকুমেন্টস লাগবে সেটা প্রথম আপনাদের জানিয়ে দিই। প্রথম কিন্তু এটা আমাদের অফিসিয়াল ওয়েবসাইট, এটা টপ গাইড ডট ইন, এখানে চলে আসবেন। চলে আসার পর তারপর এখানে বলা হয়েছে এটা কিন্তু বেসিক্যালি যারা স্টুডেন্ট রয়েছে তাদের জন্য কিন্তু এই আইডি কার্ডটা কিন্তু তৈরি করতে পারেন, যারা স্টুডেন্ট রয়েছে তারা তৈরি করতে পারেন। কারা কারা আবেদন করতে পারেন লেখা রয়েছে যারা কিন্তু স্কুলে পড়ে অথবা যে কোনো যে কোনো ক্লাসে হতে পারে, যেমন হয়তো কেউ মাধ্যমিক পাস করেছে অথবা উচ্চ মাধ্যমিক পাস করে নতুন কলেজে ভর্তি হয়েছে, তারা আবেদন করতে পারবেন এই কার্ডের জন্য, ঠিক আছে? বেসিক্যালি আধার কার্ডে যেমন কিন্তু আপনার সমস্ত ডিটেলস থাকে, তেমনি এই Apaar I D card বা abc id কার্ডে স্টুডেন্টদের কিন্তু সমস্ত ডিটেলস কিন্তু থাকবে। তা তাদের বর্তমানে কোন ক্লাসে পড়ছে, তারা বর্তমানে কোনো রকম scholarship পাচ্ছে নাকি, কোনো রকম যে গভর্নমেন্টের সুযোগ সুবিধা পাচ্ছে নাকি, সেসব ডিটেলস কিন্তু এই কার্ডের মধ্যে কিন্তু থাকবে। এবার কীভাবে আবেদন করবেন এখানে কিন্তু যে এখানে কিন্তু স্টেপ বাই স্টেপ বলে দেওয়া হয়েছে, ঠিক আছে? এখানে কিন্তু লিঙ্ক দেওয়া আছে, দেখতে পাচ্ছেন গভর্নমেন্টের একটা লিঙ্ক দেওয়া রয়েছে W W W dot A B C dot gov dot in, এই অপশানে এই দেখতে পাবেন লিঙ্ক দেওয়া রয়েছে। এই অপশানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এমন একটি পেজে কিন্তু আপনাকে নিয়ে চলে আসবে। তারপরে থ্রি ডট অপশানে ক্লিক করবেন, থ্রি ডট অপশানে ক্লিক করে দেওয়ার পর স্টুডেন্ট অপশানে ক্লিক করবেন। স্টুডেন্ট অপশানে ক্লিক করে দেওয়ার পর তারপর নেক্সট পেজ ওপেন হয়ে যাবে। তারপরে এখানে আপনার মোবাইল নাম্বার এবং পিন বসিয়ে আপনি কিন্তু সাইন ইন করে নেবেন। যারা নতুন তারা কিন্তু সাইন আপ অপশানে ক্লিক করে ডিজিলকার অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন, ঠিক আছে? তো সেই জন্য আপনি কী করবেন, এখানে কিন্তু মোবাইল নাম্বার বসিয়ে জেনারেট ওটিপি বাটনে ক্লিক করবেন। জেনারেট ওটিপি বাটনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার মোবাইল নাম্বার ওটিপি যাবে, সেই ওটিপিটা বসিয়ে ভেরিফাই ওটিপি অপশানে ক্লিক করলে মোবাইল নাম্বারটা ভেরিফাই হয়ে যাবে। হয়ে যাওয়ার পর আইডেন্টি টাইপ অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করে আপনার কাছে PAN card, driving licence, Aadhaar card যেটা রয়েছে সেটা সিলেক্ট করবেন। করে দেওয়ার পর সেই কার্ডের নাম্বারটা এখানে সঠিকভাবে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর ফুল নেম, এখানে ফুল নেমটা আপনি সঠিকভাবে বসিয়ে দেবেন, ঠিক আছে? পুরো নামটা সঠিকভাবে বসিয়ে দেবেন। পুরো নামটা বসিয়ে তারপরে এখান থেকে জেন্ডার সিলেক্ট করবেন, তার একটা ইউজার নেম এখানে বসিয়ে নেবেন, বসিয়ে নেওয়ার পিন বসিয়ে নেবেন। একটা পিন বসিয়ে নেওয়ার পর সেই পিনটা কনফার্ম করে দেওয়ার পর আপনাকে টিক চিহ্ন মেরে আইডি আপনি কিন্তু সাইন আপ করে নেবেন। এবার যদি কোনো কারণে ইউজার নেম অলরেডি এক্সিট দেখায়, সেক্ষেত্রে আপনি কী করবেন, ইউজার নেমটা আপনি চেঞ্জ করে নেবেন। চেঞ্জ করে আপনি একটু অন্যরকম চেঞ্জ করে দেবেন। করে নেওয়ার পর তারপরে কিন্তু এইভাবে কিন্তু সাইন আপ হয়ে যাবে। তারপরে আপনার সমস্ত ডিটেলস শো হয়ে যাবে। তারপর নিচে আসবেন, নিচে আসবে অ্যালাউ করে দেবেন। করে দেওয়ার পর তারপর কিন্তু আপনার যে অ্যাকাউন্টটা কিন্তু ক্রিয়েট হয়ে যাবে, ঠিক আছে? এই ডিজিলকার যে অ্যাকাউন্টটা আপনি ক্রিয়েট করে নেবেন এখানে, ঠিক আছে? তারপরে কিন্তু অ্যালাউ করে দেওয়ার পর নেক্সট পেজে আপনাকে নিয়ে চলে যাবে, ঠিক আছে? নেক্সট পেজে আপনাকে নিয়ে চলে যাওয়া হবে। চলে যাওয়ার পর তারপর আপনি কী করবেন, তারপর এখানে বলা হয়েছে যে your K Y C verification is pending. K Y C করার জন্য এখানে আধার সিলেক্ট করবেন। করে দেওয়ার পর প্রসিড অপশানে ক্লিক করবেন। প্রসিড অপশানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে তারপরে আপনার সমস্ত ডিটেলস কিন্তু এখানে শো হয়ে যাবে। এখানে কিন্তু আপনার নাম, জেন্ডার, মোবাইল নাম্বার শো হয়ে যাবে। এবার নিচে আসার পর এখানে আধার নাম্বার বসাবেন। আধার নাম্বার বসিয়ে ভেরিফাই অপশানে ক্লিক করবেন। ভেরিফাই অপশানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে তারপরে কিন্তু আপনার আধার কার্ডের সঙ্গে যেই মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে মোবাইল ওটিপি যাবে, সেই ওটিপিটা বসিয়ে সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার ওটিপিটা ভেরিফাই হয়ে যাবে। ভেরিফাই হয়ে যাওয়ার পর নেক্সট পেজে আপনাকে নিয়ে চলে যাওয়া হবে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন ওটিপিটাকে ভেরিফাই হয়ে গেছে। ওটিপি ভেরিফাই হয়ে যাওয়ার পর নেক্সট পেজে আপনাকে কিন্তু অটোমেটিক নিয়ে চলে যাওয়া হবে। নিয়ে চলে যাওয়ার পর তারপরে এখানে বলা হয়েছে যে আইডেন্টি টাইপ এখানে সিলেক্ট করতে হবে। তো আপনি যে স্কুলে পড়েন বা আপনি কলেজে পড়েন, আপনার রোল নাম্বার অথবা রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে এখানে আপনাকে অ্যাপ্লিকেশান করতে করতে হবে। সেই জন্য আপনার কাছে কী কী রয়েছে, যদি আপনার কাছে রোল নাম্বার রয়েছে তো রোল নাম্বার সিলেক্ট করবেন, যদি রেজিস্ট্রেশন নাম্বার রয়েছে তো সেটা সিলেক্ট করবেন। তো সেক্ষেত্রে আপনি আপনার কাছে যেটা রয়েছে সেটা সিলেক্ট করবেন, অথবা যদি কেউ নিউ অ্যাডমিশন হয়ে থাকে সেক্ষেত্রে নিউ অ্যাডমিশান আপনি সিলেক্ট করবেন। কেউ যদি উচ্চ মাধ্যমিক পাস করে কলেজে ভর্তি হয়েছে নিউ অ্যাডমিশান, সেক্ষেত্রে সেটা সিলেক্ট করে নেওয়ার পর কলেজের নামটা সিলেক্ট করবেন। করে দেওয়ার পর অ্যাডমিশান ইয়ার কবে ভর্তি হয়েছেন সেটা বসিয়ে সাবমিট বাটনে ক্লিক করবেন। তারপরে দেখতে পাচ্ছেন আপনার এবিসি যে আইডিটা অথবা যে আপার আইডিটা ক্রিয়েট হয়ে গেল। হয়ে যাওয়ার পর নাম্বারটা দেওয়া রয়েছে। এবার গো টু ড্যাশবোর্ড অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করে তারপরে কিন্তু নেক্সট পেজে আপনাকে নিয়ে চলে যাবে এবং দেখতে পাচ্ছেন এখানে আপার আইডি বা এবিসি আইডি কার্ড এখানে কিন্তু শো হয়ে গেছে। তারপরে এখান থেকে আপনি এটা প্রিন্ট আউট করে নেবেন। করে নেওয়ার পর এটা বিভিন্ন কাজে আপনি ইউজ করতে পারবেন, যেখানে যেখানে প্রয়োজন হবে সেখানে আপনি ইউজ করতে পারবেন, ঠিক আছে। তো এই কার্ড দিয়ে বর্তমানে কিন্তু স্টুডেন্টরা বিভিন্ন রকম scholarship এর জন্য আবেদন করতে এই কার্ড প্রয়োজন হয়, অথবা যদি কোনো রকম এডুকেশন লোনের ক্ষেত্রে এই কার্ডের প্রয়োজন হয়, ঠিক আছে, বিভিন্ন কাজে এই কার্ড কিন্তু প্রয়োজন লাগে। এবার যেখানে যেখানে আপনার কার্ডের প্রয়োজন হবে সেখানে এই কার্ড আপনি ইউজ করতে পারবেন, ঠিক আছে। তো এইভাবে খুব সহজে বাড়িতে বসে অনলাইন থেকে আপনি এবিসি কার্ড বা যে আপার আইডি কার্ড এইভাবে ক্রিয়েট কিন্তু করতে পারবেন, ঠিক আছে। বোঝা গেল ক্লিয়ার? তো এটা ছিল আজকে আপডেট। ভিডিও ভালো লাগলে ভিডিওকে লাইক করে দেবেন এবং ভিডিও কিন্তু বন্ধুর সঙ্গে শেয়ার করে দেবেন এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থেকে বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখুন। Thank you.